পিঙ্কি রানী
পরম সুন্দরী।
স্পেশাল নিমকি চাট।
স্পেশালটা বেশ ভালোই।
নমস্কার বন্ধুরা, আমি দীপালি দাস চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি মাঠে। কেন বলো তো, পাপার স্কুলের অ্যানুয়াল স্পোর্টস আছে, তো সেই জন্য মাঠে চলে এসেছি। যদিও পাপা ওর বাবাইয়ের সাথে অনেকটাই আগে চলে এসছে, কেননা মাঠে ওদেরকে অনেক তাড়াতাড়ি ঢুকতে হয়। আমি একটু লেট করেই এসেছি, আর আমার সব বন্ধুরাও কিন্তু চলে এসছে। তোমরা তো জানোই আমাদের বাচ্চাদের কোনো স্কুলের প্রোগ্রাম থাকলে মায়েরা কতটা আনন্দ করি। ওরা ওদের মতো করে আনন্দ করে, আমরা আমাদের মতো করে আনন্দ করি। তো যাই হোক, সব বন্ধুরা এক জায়গায় হলে কি করি না করি সবই তো তোমাদের সাথে শেয়ার করি। এবার এই যে ওরা কিন্তু বসে আছে, আর ওদের না খিদে পেয়ে গেছে বাচ্চাগুলোর। তো ভাবলাম চলো কিছু কিনে নিয়ে আসা যাক। আমরা কিনতে গিয়ে যেদিকে দোকান সেদিকে না গিয়ে উল্টো দিকে দেখলাম একটা খুব সুন্দর জায়গা, গাছপালা ভর্তি আর দারুণ ছাওয়া। তো এখানটাতে আমরা চলে এসেছি।
পিঙ্কি রানী যে হচ্ছে সমস্ত কাজকর্ম মিটিয়ে এসছে, আর আমরা ফাঁকি মারতে মারতে
পরম সুন্দরী।
লাস্ট ফিনিশিং এ এসছে একদম।
মারতে মারতে সকাল।
আমরা বরদেরকে আমরা বরদের রান্না করতে বলে এসেছি।
আমার সাত সকালে এসে হাজির হয়েছে লাস্ট ফিনিশিং এসছে।
আমাকে ফোন করে করে ফোন করে করে ঝামেলা ফাঁকি দিচ্ছে।
তাই জন্য আজকে হচপচ করে এসছে।
তোমরা তো দেখলেই আমার পিঙ্কি রানী অনেকটা লেট করে এসছে। তো যাই হোক, একসাথে অনেকগুলো ছবি, আনন্দ, বেশ মজা হলো। এবার যাচ্ছি ফাইনালি খাবার কিনতে।
চল চল দেখি, চল সবাই
এই কি খাবি?
নিমকি চাট খাবে। ও খাক না, খাক না, না না,
নিমকি চাট খাবি তো? এটা খা না, পাবি তো।
আমরাও নিয়ে নিই,
তোমরা খাও হচ্ছে।
আমরাও দুটো এই ওইখানে এই ওখানে ছোলা মাখা নেবো।
আমরা মাটন বিরিয়ানি।
তোমরা শোনো শোনো, তোমরা একটা 1 টাকা লেমন।
এই আমরা মাটন বিরিয়ানি। হ্যাঁ, আমরা 1 টাকা লেমন জুস খাবো।
যার যেটা পছন্দ সে সেটা কিনতে শুরু করেছে। আর আমার এখানটাতে না এই কামরাঙাগুলো দেখে দারুণ লাগলো, তো ভাবলাম একটু কামরাঙা মাখা কিনি, খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আর এই কামরাঙাগুলো কী বলতো, টক মিষ্টি, খুব মিষ্টিও না আবার খুব টকও নয়। তো আমি এই দিকটাতে কেনাকাটি শুরু করে দিয়েছি কামরাঙা মাখা। এখানে আবার পেয়ারা মাখাও বিক্রি হচ্ছিল, কিন্তু পেয়ারাগুলো খুব একটা ভালো না, তার জন্য ওটা আর নিলাম না। আমি প্রথমবার কামরাঙা মাখা খাই বেলুড় মঠে, তোমাদেরকে কিন্তু সেই ভিডিও শেয়ার করেছিলাম। তারপর থেকে না কামরাঙা দেখলেই আমার খেতে ইচ্ছা করে। আর এখানটাতে কিন্তু নিমকি চাট নেওয়া হচ্ছিল। নিমকি চাটটাও এরা সবাই মিলে ভালোবাসে, যদিও আমি ভালোবাসি না খুব একটা। আমার জন্য কিন্তু আবার আমার অর্পিতা রানী আলু কাবলি নিয়ে এসছে। আমি বলেছিলাম আলু কাবলি খাবো।
স্পেশাল নিমকি চাট।
একটু দীপালিকে খাইয়ে দিই স্পেশাল স্পেশাল নিমকি চাট।
বারবার যেহেতু উনি বলছেন যে স্পেশাল নিমকি চাট বানিয়েছি, তো
স্পেশালটা বেশ ভালোই।
আর একটা কোথায় গেল?
বন্ধুরা একটু জোর করলো, তো ভাবলাম চলো একটু টেস্ট করাই যাক।
সব তো খেয়ে নিলি।
অর্পিতার জন্য রাখ।
এই নিয়েছি রে, আমি সব নিয়েছি।
তারপরে খাবারগুলোকে সব পোটলা করে নিয়ে নিলাম, নিয়ে এবার মাঠে গিয়ে বসে বসে খাওয়া হবে। সবাই বন্ধুরা একসাথে মিলে বসে না এইরকম নিমকি চাট, আলু কাবলি, কামরাঙা মাখা খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই খাবারগুলো না একা একা খেতে ঠিক ভালো লাগে না, বন্ধুরা মিলে বসে বসে খেতে কিন্তু দারুণ সুন্দর লাগে। কোনো মেয়ে এগুলো খায় না এটা কিন্তু বিশ্বাসযোগ্য নয়, প্রত্যেকটা মেয়েই কিন্তু এগুলো ভালোবাসে। আর এদিকে দেখো পাপারা সব বন্ধুরা এক জায়গায় হয়েছে, তো ওদেরকে চেপে ধরে একটা ছবি তোলা হবে, কেননা ওরা খুব একটা ছবি তুলতে চায় না। তো সবাই যখন এক জায়গায় হয়েছে, এবার সবকে বললাম ঠিক করে সুন্দর করে বস, তোদের একটা ছবি নিয়ে নিই। তো বন্ধুরা অনেক কিন্তু আমরা সবাই মিলে মজা করলাম, দেখলেই তোমরা। আর এবার কিন্তু সবাই বাড়ি চলে যাচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। টাটা।